চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL শেষ হবার পরপরই ফেব্রুয়ারিতে প্রথমবারের মতো নারীদের BPL করার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh Cricket বোর্ড বিসিবি। এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। এবারের আসরে তিনটি দল অংশগ্রহণ করবে এবং খেলা হবে ডাবল লিগ পদ্ধতিতে, অর্থাৎ তিন দল দুবার করে একে অপরের মুখোমুখি হবে। পয়েন্ট তালিকার শীর্ষ দুই দল খেলবে ফাইনালে। ৭ ম্যাচের প্রতিযোগিতা শেষ হবে ৯ দিনে। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। এবারের নারী BPL এ একজন করে বিদেশি খেলোয়াড়কে খেলার অনুমতি দেওয়া হবে। ইতিমধ্যে BPL এর কয়েকটি ফ্র্যাঞ্চাইজি আগ্রহ দেখিয়েছে নারী BPL অংশগ্রহণের জন্য। নারী BPL এর মাধ্যমে দেশের নারী ক্রিকেটকে নিঃসন্দেহে আরেক ধাপ এগিয়ে নিবে।